কারণ মুষলধারে আজকে দুদিন বৃষ্টি হওয়ার কারণে অমরপুরের বিশেষভাবে আমাদের নিম্ন অংশ যেটা আমাদের ফ্লাড বিপদসীমার উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। এখন পর্যন্ত আমাদের মাননীয় মহকুমা শাসকের তত্ত্বাবধানে তেইশটি শিবির করা হয়েছে। তেইশটি শিবিরের মধ্যে প্রায় আড়াই থেকে তিন হাজারের মতো লোক সেখানে নিয়েছে, কারণ প্রতিক্ষণ লোক যত রাত্র হচ্ছে তখন শিবিরের মধ্যে লোক আরও আসছে। এখানে প্রশাসনিকভাবে সমস্তভাবে ব্যবস্থা করা হয়েছে। আমাদের বিডিও সাহেব নৌকা নিয়ে এখানে লোককে উদ্ধারের জন্য নেমেছে এবং আমাদের যারা সমস্ত যুবক বিভিন্ন সমাজসেবীরা যে যে যার মতো করে সেখানে লোককে নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা স্যার।
ডম্বুরে যে যে অবস্থা আছে, জলের যথেষ্ট চাপ রয়েছে। এখন ডিএম লেভেলে এটা সিদ্ধান্ত করবে কি করা যায়, হ্যাঁ সিদ্ধান্ত করে সেটাকে ব্যবস্থা করে তারপরে আমরা চাইবো, কারণ নদীর বা প্রকৃতির উপরে এখানে ওই যারা টেকনিক্যাল ম্যান আছে তারা সেটা সিদ্ধান্ত করে সেটা এর মধ্যে জানিয়ে দেওয়া হবে কী অবস্থা। তবে জল এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।